আমরা মাছে ভাতে বাঙালি, মাছ হলেই কিন্তু আমাদের আর কিচ্ছুই লাগে না, এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই হয়ে যায়। মাছ ছাড়া যেন আমাদের দিন চলেই না। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা কিন্তু আমি দুপুর থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া এখন বাজে দুপুর তিনটা, তো তিনটার সময় উনি মাছ নিয়ে হাজির। তো বুঝতেই পাচ্ছেন একটা টাইমটাও কিন্তু অসময়। দুপুরবেলা কিন্তু অনেকের বাসায় কিন্তু খাওয়া শেষ করে কিন্তু দুপুরবেলার ঘুমটাও কিন্তু হয়ে গেছে, অথচ আমাদের বাসায় কিন্তু এখন পর্যন্ত দুপুরটাই মনে হয় শুরু হয়নি। আপনাদের ভাইয়া কিন্তু প্রায়ই এরকম করে, অফিস থেকে সে একটু দেরিতেই আসেন, যেহেতু তার নিজেরই অফিস, তো কাজ শেষ করে আসতে একটু দেরি হয়ে যায় দুপুরে লাঞ্চ করার জন্য। তো অনেক সময় বাচ্চারা খেয়ে ফেলে, আবার অনেক সময় খায় না, তাদের বাবার জন্য অপেক্ষা করে। আর আমাকে তো অপেক্ষা করতেই হয়। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় সাইজের একটা মাছ এনেছে। তো ভেবেছিলেন যে মাছের ভিতরে ডিম হবে, সেই ডিমটা রাইসুল খেতে পছন্দ করে, তো সেজন্য আনা। আর এদিক থেকে সরপুঁটি মাছ বড় বড় সাইজের চারটা নিয়ে এসছেন। আমরা চারটা বড় বড় সাইজের মাছ ভেজে আস্ত ভাজবো, তারপরে খাবে। তো যদিও বাচ্চারা খায়নি, তো ক্ষুধার জন্য বসে আছে। তো যখন বসেই আছে আমি ভাবলাম ঠিক আছে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে মচমচে করে ভেজে দিব, তারপরে বাচ্চাদেরকে ভাত দিব। আর এদিক থেকে এই যে এত বড় মাছ কাটতে গিয়ে কিন্তু আমার অবস্থা কিন্তু খারাপ। আমার মানে মাছটা আমি যদিও আমি কেটে ফেলেছিলাম, সামান্য একটু বাকি ছিল, তারপরে একটা অঘটন ঘটে গেল, হাতটা কেটে গেল। কি আর করার, হাতটা কাটলেও তো হবে না, আমরা নারী বলে কথা, কাজের শেষটা কিন্তু আমাদেরকে করতেই হবে। দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু সাথে সাথে আমি শুধুমাত্র একটা গামছা ছিঁড়ে শুধু আমি বেঁধে নিয়েছি যাতে রক্তটা না পড়ে। যদিও আপনাদের ভাইয়া বলেছিল যে আর কাটতে হবে না, কিন্তু কি আর করব, বাসায় তো আর কোনো মানুষ নেই, আমাকেই কাটতে হবে মাছটা। সেজন্য আমি আর কোনো রকম আঙ্গুলটা বেঁধে তারপরে মাছগুলো কাটলাম, ধুয়ে পরিষ্কার করে মাছটা ভাজবো। আমি যেহেতু রাইসুলকে বলেছি আস্ত মাছ ভেজে দিব। আর এখানে একটা মাছ আমি এই যে চিড়ে নেওয়ার সময় একটু কেটে গেছে। তো আজকে আমি এই চার পিস মাছ শুধু ভাজবো, যেহেতু মানে দুপুরবেলাটা পার হয়ে যাচ্ছে, ওদের সবার ক্ষুধাও লেগেছে, আপনাদের ভাইয়ারও ক্ষুধা লেগেছে। তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে আগে মাছটাকে একটু ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেই। তো এখানে আপনারা লেবুর রসটা দিবেন, আমার বাসায় আজকে লেবুটা ছিল না, তাই আমি আজকে লেবুটা দিলাম না। তাহলে কিন্তু মাছের খুব সুন্দর একটা টেস্ট আসে। আর এবার এমনিতেই হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি রসুন বাটাটা দেন, অল্প একটু রসুন বাটা দিয়েও কিন্তু করা যায়, খুব সুন্দর একটা টেস্টি আসে।
এখন এই তো তেলে আমি ভেজে নিব। আর এই মাছটা ভাজতে একটু তেলটা বেশিই লাগে, যেহেতু আস্ত একটা মাছ ভাজছি, একটু তেলটা বেশি হলে মাছটা খুব সুন্দর মুচমুচে হয়। আর অবশ্যই চুলার আঁচটা অল্প রেখে তারপরে মাছটা ভাজবেন, অল্প আছে তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে মুচমুচে হবে। আর তা না হলে দেখা যাবে উপরের পাটটা হয়ে যাবে আর ভেতরের কাঁচা থেকে যাবে। মাছটা কিন্তু অনেক বড় সাইজের। তো যদি আমি বলেছি রাইসুলকে যে আস্ত পিসটা ভেজে দিব, কারণ আমি জানি ও মাথা কাটা ওইগুলো কিছুই খেতে পারে না। তো রামিসা ওকে হেল্প করবে, কারণ রামিসা বেছে দিবে। আর তারপরে ওকে আস্ত মাছটা দেখানোর জন্যই কিন্তু আমার এই এই কাজটা। তো ওদেরকে আগে দুজনকে আমি দিয়ে দিয়েছি, রামিসাও বসে আছে, খায়নি, বাবার সাথে খাবে। তো আমি বললাম তোমরা খাওয়া শুরু করো, আমি আরও দুটা মাছ ভেজে তারপরে আসছি। যেহেতু ফ্রাই প্যানটায় আমার চারটা মাছের জায়গা হচ্ছিল না, কারণ আমার ফ্রাই প্যানটা কিন্তু একবারেই ছোট না, মাঝারি সাইজের। আর মাছটা বড় হওয়ার কারণে কিন্তু আমি ভাজতে পারতেছিলাম না। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন ওদের দুজনকে আমি দিয়ে দিয়েছি। আর রাইসুল একটু কাটার জন্য সমস্যা হচ্ছে, কারণ এই সরপুঁটি মাছটাই কিন্তু ভালোই কাটা আছে, আপনাদের ভাইয়া বুঝতে পারেননি যে এই মাছটার মধ্যে এত কাটা। তারপরে রামিসা বেছে খাচ্ছিল, কিন্তু রাইসুলের কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। প্রায় দুবার কিন্তু রাইসুলের কাটাও বিঁধেছে, খাওয়া ছেড়ে চলেও গিয়েছে। আবার রামিসা ওকে নিয়ে এসছে খাওয়াতে, যে না খেয়ে চলে গিয়েছে। আপনাদের ভাইয়াও অল্প একটু ভাত নিয়ে আগে মাছ ভাজাটা দিয়ে খাচ্ছে, আর আমি তো শুধু মাছটা আগে খাচ্ছি। আসলে আমি এত কাজ করার পরে আমার খাওয়ার ইচ্ছেটাই কেন জানি হয়ে গিয়েছে, শুধু মাছের মতোই গন্ধ আসতেছে এরকম আর কি। যাই হোক, ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই আশা করি জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর এখানে কদবেল মাখা, এটা হচ্ছে রাইসুলের স্কুলের আবদুল্লাহ রামু ভাবি আমাকে কদবেলটা, আমাকে না রামিসাকে কদবেলটা উনি সবসময় দেন। তো এবারও দিয়েছেন, আগেও দিয়েছেন, খেয়ে ফেলেছি। এবার আর একটা কদবেল দিয়েছে, সেইটাই আমি খাচ্ছি। যেহেতু মাছ কেটেছি, ধুয়েছি, মাছের একটা কেমন লাগছে সেজন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।